সংসারের স্বাদ নিতে করতে হবে না বিয়ে, বাজারে পাওয়া যাচ্ছে রেডিমেড বউ। তাদের এনে খুব সহজেই নারীর সঙ্গ পাওয়া যাচ্ছে। বর্তমান সময়ে সিঙ্গেল যুবকদের কাছে এটি বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। ব্যক্তিগত সময় কাটাতে অনেকেই এখন এসব রেডিমেড বউয়ের দিকে ঝুঁকেছেন। এতে দূর হচ্ছে তাদের একাকিত্ব। ফলে বউ লাগবে বলে যারা চিন্তা করছিলেন তাদের জন্য এটি হতে পারে সম্ভাব্য একটি সমাধান। সাধারণত প্রতিটি ঘরে ঘরেই ব্যাচেলর যুবকদের নিয়ে নিত্যদিনের একটি সমস্যা লক্ষ্য করা যায়, আর সেটি হলো নিজের পছন্দসই জীবনসঙ্গী বেছে নিতে না পারা। কিছু ক্ষেত্রে ব্যাচেলর যুবকরা তাদের পছন্দ মতো জীবনসঙ্গী বেছে নিতে পারলেও বেশিরভাগই জীবনসঙ্গী নির্বাচনে ব্যর্থ হন, যার জেরে পারিবারিক ক্ষেত্রে নিত্যদিনের বিবাদ তো লেগেই থাকে। বাড়ির বড়দের মত অনুসারে কর্মক্ষেত্র সুনির্দিষ্ট হওয়ার পর একজন ব্যাচেলর যুবকের জীবনে সঠিক জীবনসঙ্গী থাকাটা আবশ্যক। এর জেরে স্বাভাবিকভাবেই একজন যুবকের কর্মজীবনের সঙ্গে সঙ্গে তার ব্যক্তিগত জীবন নিয়েও মানসিক চাপ সৃষ্টি হতে থাকে। কিন্তু এই সিঙ্গেল অর্থাৎ ব্যাচেলর যুবকদের মানসিক চিন্তা এবং দুঃখ ঘোচাতে অভিনব পথের আবিষ্কার করেছেন চীন। জানা গেছে, ব্যাচেলর যুবকদের দুঃখ ঘুচিয়ে জীবনকে সুখকর করে তুলতে চীনা অনেক প্রতিষ্ঠান তাদের বাজারে এনেছে নারীরূপী পুতুল। অনেক প্রতিষ্ঠান তাদের এইসব পুতুলের নাম দিচ্ছে রোবট বউ। এ রোবটের ত্বক হুবহুব মানুষের মতো। এর ছোঁয়া আপনাকে বুঝতে দেবে না যে এটি একটি যন্ত্রমানবী। এই বিশেষ রোবটটি একজন ব্যাচেলর যুবকের জীবনে থাকা সমস্ত আশা আকাঙ্ক্ষা পূরণ করতে সহায়তা করবে। শুধু তাই নয়, এই বিশেষ রোবট আপনার ঘরের সমস্ত কাজ একেবারে নির্ভুলভাবে করে দিতেও সক্ষম। সম্প্রতি সমগ্র চীন জুড়ে বিজ্ঞানের এই নতুন প্রযুক্তির দারুণ অগ্রগতি ঘটেছে। সেখানকার অনেক মানুষ এখন এই রোবট বউয়ের দিকে পা বাড়াচ্ছেন। এই পুতুলগুলোর মাঝে একটি সাধারণ মেয়ের সকল বৈশিষ্ট্যই আছে। শুধু তাই নয়, শারীরিক চাহিদা মেটাতেও এটি সিদ্ধহস্ত। এ রোবট বউ এমনভাবে তৈরি করা হয়েছে যে এটি পুরোপুরি একজন নারীর অনুভূতি দেবে। বউয়ের উপর অন্যান্য মানুষের হাত থাকা তো উচিত নয়, এ কারণে এখানে আছে বিশেষ নিরাপত্তা। শুধুমাত্র পাসওয়ার্ড জানা ব্যক্তি এটি ব্যবহার করতে পারবেন। এই অভূতপূর্ব সৃষ্টি একজন মানুষের সঙ্গে কথা বলবে, হাসবে, এমনকি স্পর্শও করবে। ব্যবহারকারী যেন এই স্পর্শকে একজন মানুষের ছোঁয়া হিসেবে অনুভব করতে পারে সেভাবেই তৈরি করা হয়েছে। ইতিমধ্যেই চীনের এই আবিষ্কারের কথা সমগ্র বিশ্ববাজারে ছড়িয়ে পড়েছে। এমনকি কিছু কিছু ক্ষেত্রে এর চাহিদা ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে। তবে নেট দুনিয়াতে এই খবর সামনে আসতেই রীতিমতো শোরগোল পড়ে গিয়েছে। প্রসঙ্গত, পৃথিবীর বেশ কিছু উন্নত দেশে ক্রমশই বেড়ে চলেছে এইসব পুতুলের চাহিদা। কৃত্রিম প্রযুক্তিতে তৈরি সিলিকনের এসব পুতুল আমেরিকা, জার্মানি, জাপান, চীন সহ বিশ্বের একাধিক দেশে বেশ জনপ্রিয়। পুরুষের জৈবিক চাহিদা বর্তমানে এই শিল্পের চাহিদা বাড়িয়ে তুলেছে। আর চীনে সব থেকে বেশি পুতুল প্রস্তুত করা হয়েছে। বাংলাদেশি টাকায় এর এক একটি দাম হতে পারে চার থেকে পাঁচ লক্ষ টাকা। চীনের কারখানায় ভিন্ন ভিন্ন ধরনের পুতুল তৈরি হচ্ছে। এমনই এক কারখানার নাম ডাব্লিউ এম ডল। পুতুলের চাহিদা মেটাতে এই সংস্থাটি দেশের সিংহভাগ পুতুল তৈরি করে থাকে।
তাদের তৈরি পুতুল রিমোট কন্ট্রোলের মাধ্যমে নিয়ন্ত্রিত হয়। ডাব্লিউ এম ডল কারখানায় মাসে প্রায় দুই হাজার পুতুল প্রস্তুত হয়ে থাকে। প্রায় দুশো ষাট ধরনের পুতুল এখানে প্রস্তুত হয়। অনলাইন গ্রাহকেরা ছবির ভিত্তিতে এখান থেকে পছন্দসই পুতুল নির্বাচন করে থাকেন। ফলে সংস্থাটির পুতুলে রয়েছে আকাশচুম্বী চাহিদা। তো দর্শক, আপনিও কি দোটানায় পড়েছেন? সামর্থ্য থাকলে আর সুযোগ থাকলে এমন একটা পুতুল অর্ডার করেই ফেলবেন নাকি? চাইলে কমেন্টে লিখতেই পারেন। আজ এখানে বিদায় চাইছি। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।